মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। নমস্কার আপনাকে। মহাভারতের কথা চত্বরিংশতি পর্বে আপনাকে স্বাগত। এর আগের পর্বে আমরা পাঞ্চাল, যাদব এবং কৌরব বংশের এক একজন বিখ্যাত পুরুষকে একই সময়কালে একই সঙ্গে উপস্থিত হতে দেখেছি। পাঞ্চালদের মধ্যে দ্রুপদের পিতা পৃষত, যাদবদের মধ্যে কংসের শ্বশুরমশাই এবং মেন্টর জরাসন্ধ এবং কৌরবদের মধ্যে শান্তনুর পুত্র দেবব্রত ভীষ্ম। এই বিখ্যাত পুরুষদের পরের প্রজন্মই মহাভারতের মূল নাটকে গুরুত্বপূর্ণ ভূমিকায় অবতীর্ণ হবেন। এদিকে মহাভারতের গল্প তো আমরা এতদিন ধরে শুনে আসছিলাম, এতক্ষণে আমরা মহাভারতের রচয়িতার কাহিনীতে আসব। এই কাহিনীতেও এক নদী আছে, এক সুন্দরী কন্যা আছেন, আর আছে অলৌকিক এক জন্মবৃত্তান্ত। একই সঙ্গে শুনব কৌরব বংশে গঙ্গাপুত্র দেবব্রতর ভীষ্ম হয়ে ওঠার কাহিনীর শুরুটা। উপরিচর বসুর পুত্র বৃহদ্রথের বংশে প্রবল পুরুষ জরাসন্ধ সবে মগধে জাঁকিয়ে বসেছেন। সমগ্র ভারতে জরাসন্ধের প্রতাপ তখন অনুভূত হয়নি। হস্তিনাপুরের যুবরাজ শান্তনুর সঙ্গে গঙ্গার চঞ্চল সাক্ষাৎকার কেবলই সমাপ্ত হয়েছে। মথুরা ভূখণ্ডে আহুকের পুত্র উগ্রসেন তখন নিজের অধিকার বিস্তার করে চলেছেন। এমন সময়ের এক গোধূলি বেলায় আধুনিক মিরাটের পশ্চিম দিকে যেখানে যমুনা নদী বয়ে যাচ্ছে, সেই যমুনা নদীর তীর ঘেঁষে একটি নৌকা দাঁড়িয়েছিল। যাতে নদীতে ভেসে না যায় সেই জন্য একটি লতা নির্মিত রজ্জুর একদিকে একটি খুঁটি বেঁধে সেটি যমুনার তীরভূমিতে আটকানো রয়েছে। রজ্জুর অন্য প্রান্ত নৌকার সাথে বাঁধা। নৌকাটি একটু আধটু দুলছে, আর সেই ঈষদুচ্চলিত নৌকার হালের পিছনে একটি রমণীকে বসে থাকতে দেখা গেল। রমণী অতিশয় সুন্দরী, কিন্তু তাঁর গায়ের রং ঘোর কৃষ্ণবর্ণ। লোকেও তাকে কালী বলে ডাকে। কালো যমুনার জলের ওপর নৌকার প্রান্তদেশে নিষণ্ণা কৃষ্ণবর্ণা এই রমণী চিত্রার্পিতের মতো দিগন্তের শোভাবর্ধন করছিলেন। তাঁর কেশরাশি মাথার ওপর চূড়া করে বাঁধা, আতাম্র ওষ্ঠাধারের মধ্যে মুক্তা ঝরানো হাসি। রমণীর উত্তমাঙ্গের বস্ত্র পৃষ্ঠলম্বী গ্রন্থিতে দৃঢ় নিবদ্ধ, আর অধমাঙ্গের বস্ত্র কিছু খাটো। নৌকার ত্রিকোণ প্রান্তের ওপর বসে রমণী পা দুটি নিবদ্ধ অবস্থায় নৌকার কাষ্ঠস্তরের উপর ছড়িয়ে দেবার ফলে কদলী স্তম্ভ সদৃশ তার পা দুটি উরু পর্যন্ত প্রায় অনাবৃত। নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, আপনি সাধারণ মানুষ হন অথবা জিতেন্দ্রীয় সিদ্ধ মহাপুরুষ, নীলর্মি চঞ্চল যমুনার জলে একটি নৌকার ওপর এমন একটি স্বভাব সুন্দর প্রত্যঙ্গ মোহিনী রমণী মূর্তি দেখতে পেলে যোগী ধ্যানী কারো ধৈর্য স্থির থাকবে না। নদীর তীরভূমিতে এইমাত্র যে এক মহর্ষি এসে পৌঁছলেন, তিনি নদীর পরপারে যাবার জন্যই এসেছিলেন। মহর্ষি তীর্থ পরিক্রমায় বেরিয়েছেন।
হয়তো যমুনা পার হয়ে মথুরা সুরসেন অঞ্চলের কোনো তীর্থে যাবেন তিনি, হয়তোবা মৎস্যদেশের কোনো তীর্থে যাবার ইচ্ছে আছে তাঁর। এই অঞ্চলে যমুনা কিঞ্চিত শীর্ণতোয়া, ফলে নদী পারাপারের জন্য এইখানেই সকলে আসে। মহর্ষিও তাই এসেছেন। অন্য সময়েও তিনি এখানে যমুনা পার হয়েছেন এবং একটি পুরুষকেই তিনি নদী পার করে দিতে দেখেছেন। কিন্তু আজ এই গোধূলি বেলায় সূর্যের শেষ অস্তরাগ যখন নীল যমুনার জলে মাখামাখি করে এই নিকষা কালো রমণী দেহের উরুদেশের ওপর বিচ্ছুরিত হল, তখন মহামুনির মনেও জেগে উঠল আকস্মিক আসঙ্গ লিপ্সা, লালসা। সেই krishna সুন্দরীকে দেখে মুনি মনে মনে লালসা তাড়িত হলেও সঙ্গে সঙ্গে প্রকাশ করলেন না। ক্রোধ, লোভ, লালসা স্তম্ভন করার অভ্যাস আছে তার। অতএব তিনি সামান্য সংযত হয়ে মৃদুহাসিনী সুন্দরীকে বললেন, হ্যাঁ গো মেয়ে, এখানে যে চিরকাল নৌকা পারাপার করে আমাদের সেই পরিচিত নাইয়াটি কোথায়? রমণী বলল, আমার পিতার কোনো পুত্র সন্তান নেই মহর্ষি, তাঁর যাতে বেশি কষ্ট না হয় সেই জন্যই এই নৌকা নিয়ে আমিই খেয়া পারাপার করি। লোক বেশি হলে আমাকে বাইতে হয় এই নৌকো। মহর্ষি বললেন, সে তো খুব ভালো কথা, তাহলে আর দেরি কিসের, আমাকে নিয়ে চলো ওপারে, হয়তো আমিই তোমার শেষ আরোহী। নীল যমুনার জলবাহিনী নৌকার ওপর মধুহাসিনী নাইয়া নৌকা বেয়ে চলল। আরোহী একা মহর্ষি, সেদিনের শেষ আরোহী। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান। আপনাকে জানিয়ে রাখি, আমি শুধুই কথক ঠাকুর নই, আমি একজন midlife transformation কোচ। আমার মিশন হলো এক লক্ষ চল্লিশ ঊর্ধ্ব পুরুষকে জীবন বদলাতে শেখানো। সেই কাজ সংক্রান্ত আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিও দেখুন, ট্রান্সফর্মিং লাইভস নামের ফেসবুক গ্রুপ জয়েন করুন। midlife মানে ক্রাইসিস নয়, midlife মানে ট্রান্সফরমেশন। এইবার সেই krishna সুন্দরীর নৌকার যাত্রী আমাদের মুনির পরিচয় দিতেই হচ্ছে। ইনি হচ্ছেন মহর্ষি পরাশর। সূর্যবংশের বিখ্যাত পুরোহিত বশিষ্ঠের নাতি হলেন এই মুনি। বিশ্বামিত্র মুনির সঙ্গে বশিষ্ঠের যে দীর্ঘদিনের বিবাদ চলছিল, তাতে বশিষ্ঠের জ্যেষ্ঠ পুত্র শক্তি মারা গিয়েছিলেন। মারা গিয়েছিলেন মানে তাকে মেরে ফেলা হয়েছিল। পুরাণ ইতিহাসের বর্ণনা অনুযায়ী সূর্যবংশের রাজা কলমাসপাদের পুরোহিত পদবী লাভের জন্য বিশ্বামিত্র এবং বশিষ্ঠ দুজনেরই কিছু প্রতিযোগিতা ছিল। এই অবস্থায় বশিষ্ঠপুত্র শক্তির সঙ্গে কলমাসপাদের বিবাদ বাঁধে একটি পথের অধিকার নিয়ে। রাজা শক্তিকে অপমান করেন, শক্তিও ক্রুদ্ধ হয়ে রাজাকে শাপ দেন। রাজা কলমাসপাদ নাকি শক্তির শাপে নরমাংস ভোজী এক রাক্ষসে পরিণত হন এবং এর পরিণামে শক্তিকে দিয়েই নাকি রাজা কলমাসপাদের নরমাংস ভোজনের আরম্ভ সূচিত হয়। রাক্ষস টাক্ষসের উপাখ্যান যাই হোক না কেন, ক্ষত্রিয় কলমাসপাদের সঙ্গে ব্রাহ্মণ শক্তির বিরোধের কাহিনী এটি। এবার শক্তি যখন মারা যান তখন তার ঔরসজাত পুত্র গর্ভস্থ ছিলেন। শক্তির স্ত্রীর নাম অদৃশ্যন্তী। ছেলে মারা যাওয়ার পর ঋষি বশিষ্ঠ শোকে পাগল হয়ে যান। নানাভাবে তিনি আত্মহত্যার চেষ্টাও করেন।
বহুকাল নানা জায়গায় ঘুরে ক্লান্ত শ্রান্ত শোকাচ্ছন্ন মুনি আবার নিজের আশ্রমে ফেরার পথ ধরলেন। ঠিক এই সময় একটি দীনহীন বিধবা রমণী বশিষ্ঠকে অনুসরণ করে চলতে লাগলো পিছন পিছন। আনমনা বশিষ্ঠের কানে হঠাৎ ভেসে এলো বেদ উচ্চারণের উদাত্ত অনুদাত্ত স্বরিত। মহর্ষি পিছন ফিরে অবাক বিস্ময়ে বলে উঠলেন, কে কে আমার পিছন পিছন আসছে? বিধবা রমণী বললেন, আমি পিতা, আমি আপনার পুত্রবধূ অদৃশ্যন্তী। বশিষ্ঠ বললেন, তাহলে কার মুখে এই বেদধ্বনি উচ্চারিত হতে শুনলাম? এই ধ্বনি, এই স্বর, এ যে আমার বহু পূর্ব পরিচিত। আমার মৃত পুত্র শক্তির মুখে আমি ঠিক এই স্বর, এই উচ্চারণ শুনেছি। অদৃশ্যন্তী সলজ্জে বললেন, পিতা, আমার গর্ভে একটি পুত্র রয়েছে। আপনার পুত্র শক্তির ঔরসে এই পুত্রের উৎপত্তি। এখন তার বারো বৎসর বয়স। সে গর্ভস্থ অবস্থাতে সাঙ্গ বেদ উচ্চারণ করছে। নৃসিংহপ্রসাদ ভাদুরী বলছেন, বশিষ্ঠ পুত্রশোকে পাগল হয়ে বহুকাল আশ্রমের বাইরে ছিলেন। হয়তো তিনি যখন ফিরে এসেছেন ততদিনে শক্তিপুত্রের বারো বছর বয়স হয়ে গেছে। মায়ের কাছে, মায়ের অনুশাসনে, একমাত্র মায়েরই অঞ্চল ছায়ায় তিনি এত বছর ধরে বড় হয়েছেন বলেই হয়তো এই গর্ভাবাসের কল্পনা। অদৃশ্যন্তীর মুখে কথা শুনে বশিষ্ঠ আহ্লাদিত হলেন। শক্তি বেঁচে নেই, তবে তার পুত্র তো আছে। শক্তির পুত্র, সে যে শক্তিরই অন্য এক রূপ, অন্য এক জীবন, পরাশু। পর মানে অন্য, অসু মানে প্রাণ বা জীবন, অথবা পরাশু অর্থাৎ নিষ্প্রাণভাবে যে এতকাল বর্তমান ছিল, শক্তির সেই পুত্রের নাম তাই পরাশর। এবার বারো বছর বয়সের মধ্যে সাঙ্গ বেদ অধিগত করা পরাশর মুনি বিষ্ণু পুরাণেরও সংকলক ছিলেন। তো এই পরাশর মুনি যমুনার তীরে এসে দাঁড়িয়েছেন। খেয়াতরির নাবিকের অনুপস্থিতিতে তাঁর মেয়ে নৌকা নিয়ে ঘাটে বসে আছে। মুনি বললেন, তিনি সুন্দরীর নৌকার দিন শেষের যাত্রী হবেন। মুনির মন টলিয়ে কালী তাঁর নৌকার শেষ যাত্রীকে তুলে নিলেন। মুনি তাঁর দিকে নির্নিমেষে তাকিয়ে রইলেন। কালো মেয়ে খানিকটা সপ্রতিভ হওয়ার চেষ্টা করে বলল, লোকে আমাকে মৎস্যগন্ধা বলে ডাকে। আমি ধীবররাজ দাসের কন্যা। আসলে আমার পিতামাতা যে কে আমি জানি না, সেজন্য আমার দুঃখও আছে যথেষ্ট। এই মৎস্যগন্ধা আসলে কার মেয়ে সে কাহিনী যথেষ্ট জটিল, আমরা তার মধ্যে যাচ্ছি না। এদিকে পরাশর মুনি কোনো ভনিতার মধ্যে না গিয়ে পরিষ্কার জানালেন, আমি তোমার কাছে একটি পুত্র চাই, তাই তোমার সঙ্গে মিলন প্রার্থনা করি। মৎস্যগন্ধা সলজ্জে জানিয়েছেন, যমুনার ওপারে ঋষিমুনিদের দেখা যাচ্ছে, এই অবস্থায় কিভাবে আপনার সঙ্গে মিলন সম্ভব? সবাই যে দেখছেন আমাদের।
পরাশরের অলৌকিক মহিমায় কুয়াশার সৃষ্টি হল মিলন পিয়াসী দুই নরনারীর চতুর্দিকে। নাকি গোধূলির শেষ লগ্নে অন্ধকারের ছায়া নামছিল, সেটাই হয়তো অলৌকিক সেই নীহারিকা। তবে ঘন সন্ধ্যার প্রায়াচ্ছন্ন অন্ধকারে কামপ্রবৃত্ত পরাশরের সামনে প্রখর বাস্তব বিদ্ধ করল কুমারী সত্যবতীকে। তিনি বললেন, মুনিবর, আমি যে কুমারী, আমার পিতা কি বলবেন? আমার কুমারিত্ব দূষিত হলে আমি ঘরে ফিরব কি করে, ঘরে থাকবই বা কি করে? মুনি কুমারীকে বললেন, তুমি আমার প্রিয় কার্য সম্পাদন করো, তুমি আবার তোমার কন্যাভাব ফিরে পাবে। আমি সন্তুষ্ট হয়েছি, তুমি যে বর চাও তাই পাবে। মৎস্যগন্ধা বললেন, আমার গায়ের মৎস্যগন্ধ দূর হোক, সৌগন্ধে প্রসন্ন হোক আমার শরীর। পরাশরের আশীর্বাদে তাঁর রমণী শরীরে পদ্মের সুগন্ধ এসে তিনি যোজনগন্ধায় পরিণত হলেন। সেই মুহূর্ত থেকে তাঁর নাম হল সত্যবতী। সত্যবতী মিলিত হলেন মহর্ষি পরাশরের সঙ্গে এবং অলৌকিকভাবে সদ্যই গর্ভবতী হলেন। পুত্রও প্রসব করলেন সঙ্গে সঙ্গেই। জন্মালেন মহাভারতের কবি বেদব্যাস। দ্বীপে জন্ম বলে তাঁর নাম হল দ্বৈপায়ন। গায়ের রং কালো বলে তিনি হলেন krishna. বেদকে ভাগ করেছিলেন বলে তার নাম হলো বেদব্যাস। জন্ম নিলেন আমাদের মহাভারতের কবি krishna দ্বৈপায়ন ব্যাস। তারপর কি হলো সে গল্প শুনুন মহাভারতের কথার একচত্বারিংশতি পর্বে। মহাভারতের কথা অমৃত সমান, prabir chatterjee বলে শোনে পুণ্যবান।